এই পিন পয়েন্টে, সরি নোটবুক এলএমে সাইজে বড়, তাহলে কি করবো?
আমার সাইজ বড়।
করার পরে দেখা যাবে।
পিন পয়েন্টে চলে যাবেন।
ওকে, pinpoint.
এজন্য বলি ভাই, শুধু কাজের বুয়া না, ওয়াশিং মেশিনের কাজকর্ম জানতে হবে, ঠিক আছে? কি করে তো শুরুতে বলে নিয়েছিলাম। হ্যাঁ, pin point, Google pin point.
এটা বস pin
আচ্ছা, এটা যারা এখনো পর্যন্ত চালু করেননি তারা যখন প্রথম চালু করবেন তাদের কাছে আসবে একটা একটা নোটিফিকেশন আসবে, হ্যাঁ গেট স্টার্টিং দেন, আপনার কাছে কি বলে যে লগ ইন করতে বলবে।
পিনপয়েন্টের কাজ কি ভাই?
হ্যাঁ আসতেছি।
পিনপয়েন্টের কাজ কি?
সো আমি আগে ইয়েটা বলে নিই, সেটা হচ্ছে আপনার কাছে তখন কিছু ডেটা চাইবে, ডেটা ঠিকভাবে পূরণ করবেন, তাহলে দশ মিনিট দশ সেকেন্ড থেকে দশ মিনিটের মধ্যে আপনাকে ব্যবহারের অ্যাক্সেস দিয়ে দিবে।
ওকে হয়ে গেছে।
ওকে হয়ে গেছে। হ্যাঁ, আপনি ডেটা ভুল করেন নাই। সো ডেটা ভুল করলে আপনার জিমেলের সাথে ডেটা ভুল করলে কিন্তু সময় নেবে, আমি বলে দিলাম, তখন আমার কান্নাকাটি করে লাভ নেই। হ্যাঁ, সো আমরা আচ্ছা এইবার দেখেন এখানে আগে বলে দেখছিলাম কি ভিডিও অডিও করা যায় না, শুধু ইউটিউব করা যায়। এখানে দেখেন P D F, image, audio, video, slide show, word document, video, সব ধরনের আপনি করতে পারবেন Pin পয়েন্টে।
Pinpoint.
Pinpoint.
সুবিধাটা কি? সবচেয়ে বড় সুবিধা হচ্ছে ইন্টারভিউ শুনে শুনে লেখার দিন শেষ। দশ ঘন্টা কেন, দশ দিন ধরে ইন্টারভিউ করছেন, কোনো দরকার নাই। উনি যেটা বললেন এখানে একটা টক শোর মতো করছেন, ভিডিওটা আপ করে দিবেন এখানে, করার পরে
ভাই সেই হইছে ভাই।
সেই সেইটা দরকার।
এখন তাহলে কুপায় ইন্টারভিউ দিব।
কোপা ইন্টারভিউ নেবেন না, কোপা ইন্টারভিউ নেবেন। আচ্ছা দেখাই, এটা না,
খুবই।
ও আমাকে ইয়ের খুব মজা বেশি হয়েছে।
হ্যাঁ, গুলো করে হিউম্যান করতে হবে।
আচ্ছা এইটা হচ্ছে এইটা হচ্ছে চিফ অ্যাডভাইজারের, জাস্ট দেখানোর জন্য আপনাদেরকে আমি এটা আপ করে রাখছি। যখন আপ করবেন তখন এখানে ক্লিক করবেন, মিনিট সেকেন্ড সঙ্গে। আপনি নোটবুক এলএমে কিন্তু আপ করলে সে মিনিট সেকেন্ড আপনাকে দিবে না, পিন পয়েন্টে দিবে। সেইখানে আপনি এইবার ঠাস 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 এক সেকেন্ডে পুরোটা আমাকে ট্রান্সক্রিপ্ট করে দিল এক সেকেন্ডে।
এক সেকেন্ড সব।
আরে ভাই,
এটা সত্যি আমি বলতেছি তো, এটা ছয় মাসের মধ্যে সারা ওয়ার্ল্ডের জার্নালিস্টদের এটা ওই যে আমাদের একটা গাইড নোটপ্যাড থাকতো না, এক পকেটে নোটপ্যাড আর পকেটে টেপ রেকর্ডার, মনে আছে?
হ্যাঁ
হ্যাঁ, জি জি জি।
এই দুটোই কাজ করে,
আমার কাছে নতুন, আমরা তো
এটা জাদু। এইবার আপনি এই স্ক্রিপ্টটা দিয়ে দেন, আপনি যেটা বলছিলেন ভিডিওটা এখানে আপ করেন, যেহেতু ওখানে ভিডিওটা আপ করতে পারছেন না, এখানে ভিডিওটা আপ করলেন, এই স্ক্রিপ্টটা ওকে দিয়ে নোটবুকে দিয়ে দেন, আমাকে এই এই কনভারসেশন থেকে কয়টা স্টোরি হতে পারে আইডিয়া দাও। প্রথমে আইডিয়া জেনারেট করলেন, ঠিক আছে?
ফাইন।
প্রথম আইডিয়া থেকে তুমি আমাকে একটা স্ক্রিপ্ট লিখে দাও। এবার ফরম্যাটে বলেন আমি আমার দর্শক অনলাইনের জন্য, সো ন্যারেটিভ স্টাইলে লিখে দাও। আমি সময় থাকলে করাইতাম, জাস্ট সেদিন করাইছিলাম একটা ইয়েতে, যে প্রথম আলোর একটা জাস্ট ওই দিনের স্টোরি নিয়ে যেটা লিখে দাও, মার মার কাট কাট হেডলাইন চাই,
মার
আমি ধরেন আপনি আপনি জানেন না ইংলিশটা, স্ট্যাকেটো না দরকার নাই, এমন ভাবে লেখেন যে হেডলাইনটা হবে চার শব্দের মধ্যে, কিন্তু বারবার কাট কাট হবে, ও দিবে। সো আপনি একটা ai দিয়া শুধুমাত্র আলু দিয়া তরকারি সব রান্না করা যায় না, যায় খাইতে পারেন,
সাত লাগবে না।
রুচিও নষ্ট হয়ে যাবে। সো আমি আর না বাড়াই, আমার এই হালিমের পরে বাইকে দিবে। হ্যাঁ, সো আপনাদের যদি প্রশ্ন থাকে তাহলে বলতে পারেন। পরে যদি বিশেষ করে আপনাদের সুবিধা হচ্ছে, আমি কেন ইয়ে করছি না, আপনাদের সুবিধা হচ্ছে দুজন এক্সপার্ট আছে, সো আপনারা এর পরের সেশনে তাদের হেল্প নিতে পারবেন, ওরা ইন ডিটেলসে বুঝিয়ে দিবে। এখানে অনেক পিন পয়েন্টে আপনি ডেটা ডেটা স্প্রেডশিট তৈরি করতে পারেন, পিন পয়েন্টে আপনি এরপরে কি থিম বের করতে পারবেন, যেটা আপনি শুরুতে বলছিলেন আপনার পাঁচ হাজার ডকুমেন্ট কোনো সমস্যা নাই, আপনি ওখান থেকে কোনটাতে কোনটাতে একই ধরনের কিওয়ার্ড আছে আপনি খুঁজে বের করতে পারবেন, ওগুলো সব ওরা দেখাই দিবে। আরে আবার বলছি, লাস্ট টিপ হচ্ছে যদি কিছু না পারেন AI কে জিজ্ঞেস করেন।